আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দুটি শব্দ, বিখ্যাত এবং প্রখ্যাত। এই দুটির যে পার্থক্য সেটা নিয়ে আলোচনা করব। প্রখ্যাত শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ, খ্যাতিমান। এই শব্দটি নির্দিষ্ট কোনো অঞ্চল বা দেশের খ্যাতিকে বোঝায়, বহির্বিশ্বের খ্যাতিকে বোঝায় না। এরপরে যদি আমরা দেখি বিখ্যাত, বিখ্যাত হলো বিশেষ এবং বিশ্বে খ্যাতিমান। কোনো এইটা এই শব্দটি কোনো নির্দিষ্ট এলাকার খ্যাতি ছাড়িয়ে বহির্বিশ্বের খ্যাতিকে বোঝায়, মানে নির্দিষ্ট এলাকার খ্যাতি ছাড়িয়ে বহির্বিশ্বের খ্যাতিকে বোঝায় বিখ্যাত। যদি আমরা উদাহরণের মাধ্যমে পরিষ্কার করি তাহলে দেখব, যেমন প্রখ্যাত গায়ক বিধান লস্কর। আমরা জানি শিলচরের একজন লোকগীতি লোকগীতিকার হলেন বিধান লস্কর। উনি একটি পার্টিকুলার অঞ্চলের, তাই ওই জায়গায় আমরা প্রখ্যাত শব্দটা ব্যবহার করেছি, প্রখ্যাত গায়ক বিধান লস্কর। যদি আমরা দুই নম্বরটা যদি আমরা দেখি তাহলে দেখব জর্জ হ্যারিসন, উনি একজন বিশ্ববিখ্যাত গায়ক, তাই ওই জায়গায় আমরা প্রখ্যাত ব্যবহার না করে আমরা বিখ্যাত ব্যবহার করেছি, বিখ্যাত গায়ক জর্জ হ্যারিসন। তিন নম্বরটা যদি আমরা দেখি, বিখ্যাত সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পুরস্কার পেয়েছেন, উনি পৃথিবীতে বিখ্যাত, শুধু ভারতবর্ষে নন, শুধু বাঙালির কাছে নন। তাই ওই জায়গায় তার খ্যাতি সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়েছে, তাই ওই জায়গায় আমরা বিখ্যাত ব্যবহার করলাম। আর আমাদের করিমগঞ্জের একজন উদীয়মান সাহিত্যিক মুজিব স্বদেশী, উনি অনেকগুলি বইও লিখেছেন, আমরা জানি। আমাদের এই অঞ্চলের উনি খুব প্রখ্যাত, সবাই চিনি আমরা, কিন্তু উনি বিশ্বে বিখ্যাত নন, তাই ওই জায়গায় আমরা প্রখ্যাত ব্যবহার করেছি। ধন্যবাদ সবাইকে।